মহিলা সংক্রান্ত ঘটনাগুলি দ্রুত কাউন্সেলিং এর মাধ্যমে মীমাংসা করার চেষ্টা করছে Tripura মহিলা কমিশন। শুক্রবার Tripura মহিলা কমিশন অফিসে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন Tripura মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। তিনি বলেন, Tripura মহিলা কমিশন যখন মহিলা সংক্রান্ত কোনো ঘটনার অভিযোগ পায়, তখন সাথে সাথে বাদী ও বিবাদী দুই পক্ষের সাথে বৈঠক করে বিষয়টি মীমাংসা করার জন্য চেষ্টা করা হয়। যদি মীমাংসা হয়ে যায়, তাহলেও সে মহিলার সাথে পরবর্তী সময় যোগাযোগ রেখে সবকিছু ঠিকমতো চলছে কিনা সে বিষয়ে অবগত হয় মহিলা কমিশন। গত 2023 সালের এপ্রিল মাস থেকে 24 সালের মার্চ মাস পর্যন্ত 1356টি অভিযোগ জমা পড়ে Tripura মহিলা কমিশনে। এর মধ্যে 409টি কাউন্সেলিং হয়, 153টি সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে। কিন্তু যেগুলি কাউন্সেলিং করা সম্ভব হয়নি, সেইগুলি হয়তো অন্য কোনোভাবে মীমাংসা করেছে তাদের পরিবার।
সেটা বিষয় হলো কমিশন কিভাবে কাজ করছে, কমিশনের কাজের জন্য কি নির্দেশিকা রয়েছে, সেই নির্দেশিকা সম্বন্ধে একটু আলোচনা রাখা। পাশাপাশি 2023 এবং 24-এর যে কমিশনের রিপোর্ট, সেই রিপোর্ট আমরা আপনাদের সামনে তুলে ধরব। এবং এই 24-এর এপ্রিল থেকে জুন পর্যন্ত যে রিপোর্ট, ছোট্ট রিপোর্টটা, সেটাও আমরা তুলে ধরব। এবং আমরা যে কাজগুলি এই 2024-এর এপ্রিল থেকে জুন অবধি অলরেডি আমরা করেছি, মহিলাদেরকে জন্য, মহিলাদের পাশে থেকে কাজ করার চেষ্টা করেছি, সেই বিষয়গুলো আমরা রাখব। এবং আগামী দিন আমরা কি পরিকল্পনা নিয়েছি, পুজোর আগে আমরা কোন কাজগুলি করতে চলছি, সেই বিষয়গুলো নিয়েও আজকে আমরা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো দেখুন, কমিশন কিভাবে কাজ করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.